নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বঙ্গ চ্যানেল, সাথে আমি পাপ্পু মুখার্জি। আগামীকাল ছট মায়ের পুজো। বিভিন্ন গঙ্গার ঘাটে দেখা যাবে ছট মায়ের ভক্তদের পুজো অর্চনা দিতে। ঠিক তেমনি আমাদের বঙ্গ চ্যানেলের পর্দায় উঠে এলো আজকে এক এই রকম পুজোর প্রস্তুতি। বালি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং মিথিলা সেবা সমিতির পক্ষ থেকে বালি অঞ্চলের এবং বেলুড় অঞ্চলের যে সমস্ত ছট মায়ের ভক্তবৃন্দরা গঙ্গায় যেতে পারেন না কোনো কারণে, কোনো অসুবিধায়, তারা যাতে তাদের সামনে অর্থাৎ বেলুড় এই শ্রাবণী আশ্রমের যে পুকুরটি, তারা যাতে ওই এখানে এসে পুজো অর্চনা দিতে পারেন খুব সুন্দরভাবে, তারই এক সুন্দর চেষ্টা করছেন বালি গ্রাম পঞ্চায়েত এবং মিথিলা সেবা সমিতির যৌথ উদ্যোগে। সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হচ্ছে এই মাঠটি। কোথাও রাবিশ দেওয়া হচ্ছে, কোথাও সাদা বালি দেওয়া হচ্ছে, কোথাও বাঁশের ব্যারিকেড করে দেওয়া হচ্ছে এবং চারিদিকে আলো দেওয়া হচ্ছে, যাতে যে সমস্ত ভক্তবৃন্দরা আসবেন তাদের যাতে পুজো অর্চনা দিতে কোনো রকম অসুবিধা না হয়। সব দিকে খেয়াল রাখছেন বালি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং মিথিলা সেবা সমিতির পক্ষ থেকে। আমাদের চ্যানেলে কি বললেন ওনারা, আসুন আমরা শুনে নিই। আমাদের চ্যানেলটি শেয়ার এবং ফলো করে সাথে থাকবেন। বেলুড় থেকে পাপ্পু মুখার্জির এক্সক্লুসিভ রিপোর্ট, বঙ্গ চ্যানেল।
প্রথম কথা হচ্ছে আমরা যে ইয়েটা নিয়ে চলি সেটা হচ্ছে যে সর্বধর্মের আর কি সমন্বয় আমাদের ইয়েটা। আর এটা একটা আর কি নন বেঙ্গলিদের একটা প্রোগ্রাম, বড় প্রোগ্রাম, আর সারা বছরে ওদেরই একটা প্রোগ্রাম। আর আমাদের এই শ্রাবণী আশ্রমের মাঠে আর কি খুব বড় করেই হয় এটা। মিথিলা সেবা সমিতির আর কি চ্যারিটেবল সংস্থা থেকে আর কি ট্রাস্টের থেকে আর কি এই ওরা উদ্যোগ নিয়ে এই কাজটা করে। আমরা পঞ্চায়েতগতভাবে যতটা পারি ওদের সঙ্গে সহযোগিতা করি, ওদের সাথে থাকার চেষ্টা করি, ব্যাস এটাই।
ওনাদের সংগঠন থেকে তো করা হয়, কিন্তু দেখা যায় বেশিরভাগ ইনভলভ আপনিই থাকেন। এটা কি এত ভালোবাসার জন্য?
না না, কোথায় ওদের আর কি সংস্থা দেখুন সবাই রয়েছে এখানে, সবাই মিলেই আমরা কাজটা করি। কারণ এটা এটা আমি আর কি জানি যে পঞ্চায়েতটা কারো একার ব্যক্তিগত কোনো প্রধানের নয়, কোনো মেম্বারের নয়। এটা আমি সবসময় বলে থাকি, এটা সবাইকে নিয়ে। যেমন আমার পঞ্চায়েত সেরকম এনাদেরও পঞ্চায়েত, সবারই পঞ্চায়েত এটা। তার মানে পঞ্চায়েতের কাজ মানে সবারই কাজ।
কয়েকদিন আগে একটি পানীয় জলেরও ব্যবস্থা করেছেন, সেটা নিয়ে কী বলবেন?
সামনে যে আর কি এটিএমটা করা হয়েছে, এটা এটিএম বলা হচ্ছে, কিন্তু এটা পুরো আর কি কোনো আর কি পয়সা দিতে হবে না জল নিতে। এটা আর কি পুরো আর কি পরিশুদ্ধ জলই পাওয়া যাবে খাওয়ার জন্য। কারণ এদিকে একটা জলের একটা প্রবলেম রয়েছে, সেটা কিছুটা হলেও আংশিক মিটবে।
বলছি দাদা, আপনাদের তো ছট পুজো, সেই পুজো নিয়ে কী বলবেন আপনাদের?
এইটা শ্রাবণী আশ্রমে আমাদের টোয়েন্টি সেকেন্ড ইয়ার ছট পূজা চলছে। এটা আমরা প্রত্যেকটা বছর এখানে উম, ছট পূজা করি। অনেক লোকজন আগে থেকে অনেক বেশি হয়ে গেছে, আগে অনেক কম ফ্যামিলি এখানে করতো, কিন্তু এখন এখানে প্রচুর লোকজনের মানে এ হয়ে গেছে। তো আমাদের পুরো জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। এতে আমাদের মিথিলা সেবা সমিতি চ্যারিটেবল ট্রাস্টের ভিতরে এই পুজোটা আয়োজন করা হয়। গত দু তিন বছর থেকে আমাদের বালি গ্রাম পঞ্চায়েত প্রধান সাহেব আমাদের বরকাদা, সে বড় ভাইয়ের মতন আমাদের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে। পুরো চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে, নিজে দাঁড়িয়ে কাজটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন চারোদিকে করে একদম এই জায়গাটাকে খুব সুন্দর বানিয়ে দিয়েছে। ওর জন্যে ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লাস আমি পুরো মেম্বারকে, যত আমাদের ট্রাস্টের যত মেম্বার আছেন জড়িত, ওনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এখন আমাদের পুজো কালকে হবে, কাল পরশু পুজো আছে।
এখানে যদি কেউ পুজো দিতে আসে কীভাবে আসবে যদি বলেন?
ও সব সময় ওর এখানে খোলা আছে। ও যখন ওর যেরম ইচ্ছা ও আসবে, ও পুজো করবে। তার জন্য এখানে কারো কোনো রেস্ট্রিকশন নেই, কোনো রোক নেই। যে কোনো যে কেউ আসতে পারে, পুজো করতে পারে। এখানে কারোর জন্য কোনো রেস্ট্রিকশন নেই।
আপনার নাম?
কমলেশ কুমার ঠাকুর।